বাংলাদেশ থেকে অবৈধভাবে আসার পর লক্ষ্মীর ভাণ্ডার পেত, ভোটও দিয়েছিল দুবার। আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই সবই বের করে ফেলেছিলেন, কিন্তু তারপরেও দেশে ফিরে যেতে হচ্ছে রোকেয়া বিবিকে। ক্যামেরার সামনে সরাসরি স্বীকারোক্তি রোকেয়া বিবির। বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি থানা এলাকার বাড়ি রোকেয়া বিবির। 10 বছর আগে তিনি বাংলাদেশ থেকে ভারতে আসেন এবং কলকাতার সল্টলেক সেক্টর 5-এ থাকতেন। মাঠের ধারে একটি ঝুপড়ি বেঁধে সেখানেই থাকতেন তার পরিবার। কলকাতার বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করতেন এবং পাশাপাশি রাস্তা থেকে খালি বোতল কাগজ কুড়ানোর কাজ করতেন। কিন্তু 2002 সালে ভোটার লিস্টে তার বা তার পরিবারের কারোর নাম না থাকায় দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছে। তিনি জানালেন, আর তিনি ভারতে ফিরবেন না, বয়স হচ্ছে, তাই নিজের দেশেই থাকবেন।
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি সল্টলেকে।
হ্যাঁ, সেক্টর 5।
আচ্ছা, এখানে কি করতেন?
ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেঁচোয়ার কাজ ওই সবে করিলাম
Aadhaar card, voter card তৈরি করেছে আর ও টাকার বিনিময়ে, আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন,
না ছিল।
আচ্ছা, বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন 1000 টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
আর 2002 সালের না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
আচ্ছা, ভয় লাগছে কেন?
ভয় লাগছে, ভয় দেখাচ্ছে সব যে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে অনেক কিছু হবে, সেই ভয়তে যাচ্ছে।
এখানে কখন এসেছেন? এখানে এইখানে এখানে কখন এসেছেন?
কোনখানে এই সবে আছে, এই 10-12 বছর আছে।
কত বছর এখানে? আচ্ছা, তা বলছি এখানে তো আবার এখানে ফিরবেন?
না, আর ফিরবো না, এখন বয়স হয়ে গেছে, আর ফিরবো না।
যেখানে যেখানে থাকতেন সেখানে তালা দিয়ে এসছেন?
হ্যাঁ
যেখানে
ভাড়া বাড়িতে থাকতেন?
হ্যাঁ,
ওখানে কি ভাড়া বাড়িতে থাকতেন?
না, মাঠে থাকতাম, মাঠে ঝুড়ি বেঁধে থাকতাম।
আচ্ছা, তা আপনাদের বাচ্চারা কি স্কুল থেকে কোনো রকম স্কলারশিপ বা মিড ডে মিল পেতো?
না, এই বাচ্চাটা পড়তো তো কিছু পেতো না।
লক্ষ্মীর ভান্ডার টাকা পেত, তাই তো?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাই কয় বছর পাতাম।
আচ্ছা, কি কি ডকুমেন্টস রয়েছে আপনার এখানে?
ওই সবে করিলাম আধার কার্ড, ভোটার কার্ড, আর কিছু না, আর ব্যাংকের বইটা।
ব্যাংকের বই আছে?
হ্যাঁ হ্যাঁ, রোকেয়া বিবি।
হ্যাঁ, আপনার নাম কি?
ওরা পূর্বপাড়া,
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসছেন?
হ্যাঁ, 4 বছর আগে।
কতদিন আগে এসছেন? চলে যাচ্ছেন কেন?
SIR সরোর জন্য।
চলে যাচ্ছেন? আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
City centre Atgara.
আর বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ইআইসির জন্য। এনআরসি।
আপনার নাম?
সোনিয়া।
বিএসএফরা ওদের নাম টাম লেখালেখি করে বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে যোগাযোগ করে এরা ওই কিছু কিছু লোক বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। ব্যবস্থা এখানে রাত্রি শোয়ার ব্যবস্থা, ওখানে নেট টানানো আছে দেখেন। জি হ্যাঁ, স্বাস্থ্য শিবির পঞ্চায়েতে পাঠাচ্ছে, পঞ্চায়েতে পাঠাচ্ছে। এখানে পরিষ্কার রাখার জন্যে আমরা আমাদের পঞ্চায়েত থেকে লোকজন পাঠাচ্ছি। আর কিন্তু এখানে একটা অর্ধেক চ্যানেল আসছে যারা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্যে এই সমস্ত করছে, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো আমরা। হ্যাঁ, ওদের কাছে কোনো কার্ড ফার্ড কিচ্ছু নেই, তাই বাবা না তাই চলে যাচ্ছে। বাথরুমের ব্যবস্থা পঞ্চায়েত করছে, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এনারা সবাই বাংলাদেশি। না না, কাগজপত্র কিচ্ছু নেই, এরা ফিরিয়ে যাচ্ছে। আনিসুদ্দিন গাজী, ডেজিগনেশন আমি প্রাক্তন উপপ্রধান।